অনেক দিন আগের কথা, হরিপুর নামের একটা সুন্দর ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের ভেতর বাস করত শ্রাবণী ও লাবণী নামের দুই বোন এবং তাদের মা নিপা। তাদের একটা ছোট্ট কুড়ে ঘর ছিল এবং বেঁচে থাকার জন্য এক টুকরো জমি। আর সেই জমির মধ্যে নিপা গোলাপ চাষ করত আর সেই গোলাপ বাগান থেকে তাজা গোলাপ ফুল তুলে বাজারে বিক্রি করে সংসার চালাতো এবং মেয়েদের গ্রামের স্কুলে পড়ালেখা করাতো। নিপার সারাদিন গোলাপ বাগানে কাজ করেই কেটে যেত। এক সকালে লাবণী ঘুম থেকে উঠে বলে, শ্রাবণী, আজকে তো আমাদের স্কুল ছুটি, তাই চল আমরা আজ মায়ের সাথে গোলাপ বাগানে কাজ করতে যাই। প্রতিদিন মা একা একা কাজ করে আর আমরা কোনো সাহায্য করতেই পারি না। লাবণীর কথা শুনে শ্রাবণী তখন বলে, হ্যাঁ আপু, তুমি সত্যি কথাই বলেছ। আমরা কাজ করতে চাইলেও মা স্কুলে পাঠিয়ে দিত, কিন্তু আজকে তো স্কুল ছুটি, তাই মা আমাদের কিছুই বলতে পারবে না। এই কথা বলে তারা দুই বোন গোলাপ বাগানে কাজ করতে চলে যায়। তখন চারিদিকে গোলাপের ফুলের সুবাস ও স্নিগ্ধ পরিবেশ থেকে তারা দুই বোন অনেক খুশি হয়ে যায়। আর শ্রাবণী হেসে বলে, আপু দেখো চারিদিকে কত সুন্দর গোলাপ ফুলে ফুটে আছে, সেই দূর থেকে গোলাপ ফুলের সুবাস ভেসে যায়। এই গোলাপ বাগানে একবার আসলে আর অন্য কোথাও যেতে ইচ্ছা করবে না। শ্রাবণীর এই কথা শুনে লাবণী হেসে বলে, হ্যাঁ বোন, তুই ঠিক কথাই বলেছিস। আর এখানে না আসলে এই অপরূপ দৃশ্য দেখতেই পেতাম না। মা শুধু শুধু বাগানে আসতে বারণ করত। লাবণীর কথা শুনে তার মা শুনতে পেয়ে যায়, তাই তিনি কাজ ফেলে মেয়েদের কাছে যায় আর বলে, মারে, আমি চাই না তোরাও আমার মতো ফুল বিক্রি করিস। আমি চাই আমার মেয়েরা বড় হয়ে উচ্চ শিক্ষিত হবে। তখন মায়ের কথা শুনে শ্রাবণী বলে, মা, কাজ করলে কি পড়াশোনা করা যায় না? আমাদের দেশের অনেক বিখ্যাত ব্যক্তিরাই তো কাজ করে পড়াশোনার খরচ চালিয়েছে, তাহলে আমরা পারবো না কেন? শ্রাবণীর কথা শুনে লাবণী হেসে বলে, মা দেখো, আমরা বাগানে আসা মাত্রই গোলাপ ফুলগুলো আরো বেশি সুন্দর হয়ে ফুটেছে, তাই আমরা এই ফুল বাগানে প্রতিদিন আসব। শ্রাবণীর কথা শুনে তাদের মা হাসে আর বলে, লাবণী মা, আমি যতদিন কাজ করতে পারছি ততদিন তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, কারণ আমি চাই না লোকে তোমাদেরকে দেখে বলুক ফুলঅলির মেয়েরা ফুলঅলি হয়েছে। এই কথা বলে তাদের মা কান্না করে দেয়। তখন মায়ের চাপা কষ্ট ও কান্না দেখে শ্রাবণী বলে, মা তুমি কান্না করো না, আমরা তোমার সব কথা শুনে চলবো আর আমরা পড়ালেখা করে ভালো মানুষ হব।
এই কথা বলে তারা দুই বোন গোলাপ বাগান থেকে চলে যায়। অন্যদিকে তাদের মা নিপা একাই বাগানের ফুল গাছের গোড়ায় সার দেওয়া, পানি দেওয়ার সাথে বালাইনাশক ঔষধ স্প্রে করতে থাকে, যার ফলে গোলাপ বাগান আরও বেশি ফুল ফুটতে শুরু করে এবং সেই ফুল নিপা বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে থাকে। কিন্তু একদিন নিপা হঠাৎই অসুস্থ হয়ে যায়, সে বিছানা থেকে উঠতেই পারে না। তাই দেখে লাবণী ও শ্রাবণী ভীষণ কান্না করতে থাকে আর লাবণী কেঁদে কেঁদে বলে, মা, আমরা তোমার কাজে সাহায্য করে দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তা করতে দাওনি, তাই আজকে তোমার এত বড় অসুখ হয়ে গেল। লাবণীর কথা শুনে তাদের মা তখন বলে, মারে, তোরা কান্না করিস না, আমি তোদের কান্না সহ্য করতে পারছি না, আর চিন্তাও করিস না, আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। মায়ের কথা শুনে তারা দুই বোন কান্না থামায় আর হাতে যা টাকা ছিল তাই দিয়ে তারা মাকে হাসপাতালে বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। তখন সেই ডাক্তার নিপার সব ধরনের পরীক্ষা করে বলে,
বাচ্চারা, তোমাদের মায়ের একটা মিনি স্ট্রোক হয়েছে, তাই পরবর্তী স্ট্রোক এড়াতে তোমাদের মায়ের হার্টের মাঝে দুটো রিং বসাতে হবে, তাহলেই তোমাদের মা সুস্থ হয়ে যাবে।
তখন ডাক্তারের কথা শুনে লাবণী বলে, ডাক্তার সাহেব, আমাদের কাছে তিরিশ হাজার টাকা আছে, আপনি এই টাকা দিয়ে আমাদের মাকে সুস্থ করে দিন।
তোমাদের এই সামান্য টাকায় আমি চিকিৎসা করতে পারবো না, কারণ হার্টের রিং বসাতে গেলে কমপক্ষে তিরিশ হাজার নয়, তিন লক্ষ টাকা লাগবে। তাই তোমরা প্রথমে টাকা জোগাড় করো, তারপর আমি তোমাদের মায়ের চিকিৎসা করাবো।
এই কথা বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। তাই তারা মাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে নিয়ে যায়। তারপর থেকে নিপা কোনো কাজ করতে পারে না আর শুয়ে বসেই দিন কাটিয়ে দিত। অন্যদিকে লাবণী ও শ্রাবণী পড়াশোনার পাশাপাশি গোলাপ বাগানেরও কাজ করত আর সেই গোলাপ ফুল বাজারে বিক্রি করে তাদের সংসার চলত। এক সময় লাবণী ও শ্রাবণী নিজেদের পড়ালেখা বন্ধ করে দেয় আর সেই টাকা দিয়ে মায়ের ঔষধ কিনতে থাকে। তারপর থেকে লাবণী ও শ্রাবণী রোজ রোজ গোলাপ বাগানে কাজ করতে যেত আর একদিন তারা দুই বোন অনেক গোলাপ ফুল তোলে, তারপর সেই ফুল বাজারে বিক্রি করতে নিয়ে যেত। তখন বাজারের মধ্যে থাকা অনেকেই ফুল কিনতে শুরু করে এবং দেখতে দেখতে সব ফুল বিক্রি হয়ে যায়। তখন তাদের কাছে অনেকগুলো টাকা চলে আসে। তাই দুই বোন অনেক খুশি হয়ে যায় আর মায়ের জন্য ঔষধ ও ফল কিনে বাড়িতে ফিরে যায় এবং লাবণী হেসে মাকে বলে, মা, এই দেখো, আমরা আজ কত বেশি গোলাপ বেচেছি, তাই আমাদের কাছে অনেক টাকা হয়েছে। আর সেই টাকা দিয়ে তোমার জন্য ঔষধ ও কিছু ফল এনেছি। তারপর শ্রাবণী ফলগুলো কেটে নিয়ে আসে আর তার মাকে খেতে দেয়। তখন মেয়েদের মুখে ক্লান্ত চাহনি দেখে তাদের মা বলে, মা, তোরা আমার জন্য আর কত কষ্ট করবি? তোরা আর কষ্ট করিস না, এবার নিজেদের জন্য কিছু টাকা জমিয়ে রাখ। আমি তো তোদের জন্য কিছুই রেখে যেতে পারলাম না। এই কথা বলে তিনি মন খারাপ করে ফেলে। তখন মায়ের কথা শুনে শ্রাবণী বলে, মা, তুমি সুস্থ থাকলে আমরা সুখে থাকবো। আর কিছুদিন একটু কষ্ট সহ্য করো মা, আমরা প্রায় সব টাকা জোগাড় করেই ফেলেছি। শ্রাবণীর কথা শুনে লাবণী তখন বলে, হ্যাঁ মা, আমাদের গোলাপ ফুলগুলো সবার কাছে প্রিয় হয়ে উঠেছে, তাই আর কিছুদিনের মধ্যেই তোমার চিকিৎসার টাকা হয়ে যাবে। মেয়েদের কথা শুনে নেপাও মনে বেঁচে থাকার জন্য সাহস পায়। পরের দিন সকালে লাবণী গোলাপ ফুল তুলে বাজারে বিক্রি করতে যায়, কিন্তু সেই দিন তার ফুলের দোকানের সামনে অন্য এক মহিলা ফুল বিক্রি করতে আসে, আর সেই মহিলা অনেক কম টাকায় ফুল বিক্রি করতে থাকে। তাই সবাই মহিলার কাছ থেকে গোলাপ ফুল কিনে নেয়। তখন লাবণীর কাছে কেউ ফুল কিনতে চায় না, তাই সেই দিন লাবণী এক টাকাও ফুল বিক্রি করতে পারে না। তাই লাবণী খালি হাতে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে লাবণী আবারও গোলাপ ফুলের বাগানে যায় আর দেখে তাজা তাজা বড় বড় গোলাপ ফুল। লাবণী ও শ্রাবণী সেই ফুলগুলো তুলে বাজারে বিক্রি করতে যায়। সেই ফুলগুলো লাবণীরা মাত্র দুইশো টাকা বিক্রি করে। তাই লাবণী মন খারাপ করে হাঁটতে থাকে আর একটা গাছের নিচে বসে থাকে। ঠিক তখনই সেখানে এক বৃদ্ধ মহিলা আসে আর বলে, মারে, আমি আজ দুই দিন ধরে না খেয়ে আছি, কোনো টাকা নেই আমার কাছে, তাই সবাই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। আমাকে কিছু টাকা দিবি? তাহলে আমি পেট ভরে খেতে পারতাম। বৃদ্ধার কথা শুনে লাবণীর মায়া হয়, তাই লাবণী সেই দুশো টাকাই দিয়ে দেয় আর বলে, দাদি, আমার কাছে দুশো টাকাই ছিল, আপনি রেখে দিন, এই টাকা দিয়ে আপনি পেট ভরে খাবার খেতে পারবেন। লাবণীর টাকা ও কথা শুনে বৃদ্ধা অনেক খুশি হয়ে যায় আর সেই বৃদ্ধা বলে, আল্লাহ তোমার মঙ্গল করুক, আর তুমি আমার সাথে এসো, আমিও তোমাকে কিছু দিতে চাই। আমার কাছে এমন একটা জিনিস আছে যা তোমার দুঃখ দূর করতে পারবে। তখন হঠাৎ বৃদ্ধার মুখে এই কথা শুনে লাবণী অবাক হয়ে যায়। আর কোনো কথা না বলে লাবণী বৃদ্ধার সাথে হাঁটতে থাকে। তখন কিছু দূর যাওয়ার পর বৃদ্ধা একটা গুহায় পৌঁছায় আর সেখান থেকে একটা সুন্দর গোলাপের লেহেঙ্গা বের করে আনে আর বলে, দিদি ভাই, তুমি এই লেহেঙ্গাটা পরো, আর এই লেহেঙ্গার গুণে তুমি তোমার সব কিছুই ফিরে পেতে পারো। বৃদ্ধার কথা শুনে লাবণী তখন সেই গোলাপ ফুলের লেহেঙ্গাটি পরে নেয় আর বৃদ্ধাকে ছুঁতে যায়। আর যখনই লাবণী বৃদ্ধাকে জড়িয়ে ধরে ঠিক তখনই বৃদ্ধা থেকে একটা সুন্দর পরী প্রকট হয়ে যায়, যা দেখে লাবণী অবাক হয়ে যায় আর বলে, এটা কি করে সম্ভব? আপনি বৃদ্ধা থেকে সুন্দরী পরী হয়ে গেলেন কিভাবে? পুরানো জাদু নয় তো? লাবণীর কথা শুনে সেই পরী সব ঘটনা খুলে বলে, যা শুনে লাবণী অনেক খুশি হয়ে যায় এবং পরীকে ধন্যবাদ দিয়ে বাড়ি ফিরে যায়। তারপর বাড়ি গিয়ে লাবণী তার মাকে ছুঁয়ে দেয় আর সঙ্গে সঙ্গে তার মায়ের সব অসুখ ছেড়ে দেয়, তিনি সুস্থ হয়ে ওঠেন। তারপর লাবণী সেই গোলাপ ফুলের লেহেঙ্গার সব জাদু ক্ষমতার কথা তাদেরকে বলতে থাকে। সব শুনে নিপা ও শ্রাবণী অনেক খুশি হয়ে যায়। তারপর শ্রাবণী সেই জাদুর পরীর দেওয়া লেহেঙ্গার কাছ থেকে একটা সুন্দর বাড়ি চেয়ে নেয়, ফলে তাদের একটা সুন্দর বাড়ি হয়ে যায় এবং বেঁচে থাকার জন্য কিছু টাকার কথা বলে। আর সঙ্গে সঙ্গে সেই গোলাপ ফুলের জাদুর লেহেঙ্গা তাদেরকে অনেক টাকা প্রকট করে দেয়। তারপর থেকে তারা সেই গোলাপের জাদুকরী লেহেঙ্গার দ্বারা অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।